সম্প্রতি বিজ্ঞানীদের নজরে এসেছে প্রশান্ত মহাসাগরের গভীরে একটি ছোট ছিদ্র বা ফাটল। এটি আপাতদৃষ্টিতে ছোট মনে হলেও এর প্রভাব হতে পারে ভয়াবহ। বলা হচ্ছে এই ফাটলের মাধ্যমে পৃথিবীর উপরিভাগের পানি ভেতরের দিকে লিক হয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন এই পানি ভেতরের দিকে ঢুকে যাচ্ছে? এর ফলে কি পৃথিবীর বুকে আসতে চলেছে কোনো মহাবিপদ, নাকি এটা প্রকৃতির স্বাভাবিক প্রক্রিয়া যা প্রতি বছরই ঘটে যাচ্ছে আমাদের অজান্তে? আমরা মানবজাতি খুব শিগগিরই ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী ভূমিকম্প এবং সুনামির মুখোমুখি হতে যাচ্ছে, যা পৃথিবীর ইতিহাসে কখনো ঘটেনি। ধারণা করা হয়েছে এই প্রলয়ঙ্কারী ভূমিকম্প এবং সুনামি আসতে চলেছে প্রশান্ত মহাসাগরের নিচে থাকা ছোট্ট ছিদ্রের কারণে। এটা কেন হতে চলেছে, চলুন তবে জেনে নেওয়া যাক। দু হাজার পনেরো সালে ওয়াশিংটন ইউনিভার্সিটির আর জি থমাস এবং জি থমসন নামক দুইজন সমুদ্র বিজ্ঞানী বা অভিযাত্রী প্রশান্ত মহাসাগরে তাদের গবেষণার রুটিন কাজ করছিলেন। ঠিক সেই সময় আশি কিলোমিটার দূর হতে খারাপ আবহাওয়ার সংকেত পাওয়া যায়, যার ফলে জাহাজটি সেখানেই থেমে যায়। জাহাজে থাকা কিছু যন্ত্রপাতি ব্যবহার করে সমুদ্রের নিচ থেকে কিছু বুদবুদের শব্দ পাওয়া যায়। প্রথমে নাবিকরা মনে করেন এটা হয়তো মিথেন গ্যাসের বুদবুদের শব্দ। সমুদ্রের নিচে এইভাবে মিথেন গ্যাসের রিলিজ অতি সাধারণ ব্যাপার, কিন্তু থমাসের কৌতূহল জাগে। তিনি শব্দটিকে নিয়ে গবেষণা শুরু করেন এবং ফলাফল হিসাবে তিনি যা দেখতে পান তা ছিল পুরো পৃথিবীর জন্য বিস্ময়কর। বুদবুদগুলোতে শুধু মিথেনই ছিল না, বরং এমন কিছু খনিজ পদার্থ ছিল যা কেবল সাধারণ মিঠা পানি এবং নদীতেই পাওয়া যায়। কিন্তু সমুদ্রের পানি লবণাক্ত হওয়ায় এগুলো পাওয়া একদমই সম্ভব নয়। তাই সবার মাঝে একটা প্রশ্ন জাগল, সমুদ্রের পানিতে এইসব খনিজ পদার্থ কিভাবে আসলো? বিজ্ঞানীরা সে রহস্য উন্মোচন করতেই জাহাজে থাকা রোবটটিকে সমুদ্রের নিচে পর্যবেক্ষণের জন্য পাঠান এবং এর অনুসন্ধানে যা উঠে আসে তা সবাইকে অবাক করে দেয়। রোবটটি সমুদ্রের তলদেশে সামুদ্রিক কিছু প্রাণী যেমন কাঁকড়া, কোরাল ফিশ, সামুদ্রিক শসা, শামুক ছাড়াও পৃথক কিছু প্রাণী খুঁজে পায়। যেমন এগুলোর মধ্যে বিচিত্র হল রকফিশ, অ্যালপাউট, হ্যাগফিশ, সি এনিমোনস ইত্যাদি। কিন্তু এই ধরনের প্রাণীগুলো সেখানেই পাওয়া যায় যেখানে পরিষ্কার পানি কালো পানি একসাথে মিশে গেছে। এই ধরনের পানি মূলত সেখানে পাওয়া যায় যেখানে নদী এবং সমুদ্রের পানি একত্রে মিলিত হয়, যা সমুদ্রের মাঝে বা তীরে পাওয়া একদমই সম্ভব নয়। এই রহস্য উন্মোচন করতেই গবেষকদের গবেষণার মাত্রা আরও দ্বিগুণ হয়ে যায়। পরিশেষে তারা তাদের উত্তর খুঁজে পায়। পানির তলদেশে যখন রোবটটিকে পাঠানো হয় তখন এই যন্ত্রটি সমুদ্রের তলদেশে বিচিত্র প্রাণী ব্যতীত সমুদ্রের তলদেশে কিছু ছিদ্র দেখতে পায়, আর সেই সব ছিদ্রের মতো গর্ত থেকে ফ্রেশ পানি সজোরে বেরিয়ে আসছিল, যার ফলে উক্ত জায়গায় পানির তাপমাত্রা আশেপাশের পানির তাপমাত্রা থেকেও নব্বই ডিগ্রি বেশি উষ্ণ ছিল। দু হাজার পনেরো থেকে তেইশ সাল পর্যন্ত অনেক বিজ্ঞানী গবেষণা চালিয়ে অনেক প্রমাণ উদ্ধার করে ফেলেন, যার ফলে তারা বুঝতে সক্ষম হন এগুলো কোনো সাধারণ গর্ত নয়, আর এই গর্তগুলো ভবিষ্যতে এমন পরিস্থিতি তৈরি করতে পারে যা তিনশো বছর পূর্বে সতেরোশো সালে প্রশান্ত মহাসাগরে এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পের তৈরি হয়েছিল।
যার ইতিহাস আজ পর্যন্ত হওয়া সবথেকে বড় ভূমিকম্প। এই ভূমিকম্পের ফলে ভয়াবহ সুনামির দেখা দিয়েছিল, যার ফলে হাজারো ঘরবাড়ি নষ্ট হয়েছিল। আমেরিকার কিছু অঞ্চলে যখন এই সুনামি আঘাত হানে, তখন সেখানকার গাছপালা তাৎক্ষণিকভাবে মারা যায়। এমনটা হওয়ার কারণ আজও কেউ জানে না। সতেরোশো সালের এই ভূমিকম্প আমেরিকা থেকে শুরু করে আরও সাত হাজার তিনশো চল্লিশ মাইল দূরের জাপানকেও ধ্বংস করে দেয়। এই ভূমিকম্পের ফলস্বরূপ জাপানে অন্যতম বড় ধরনের সুনামি হয়, যার উচ্চতা ছিল প্রায় চল্লিশ মিটারেরও বেশি। প্রায় বিশ হাজারের মতো মানুষের মৃত্যু ঘটে এই সুনামিতে। মূলত সেই সুনামি হওয়ার কারণ ছিল প্রশান্ত মহাসাগরের তলদেশে থাকা সে ছোট ছোট ছিদ্র থেকে। বিজ্ঞানীরা সম্প্রতি ধারণা করেন এই ছিদ্রগুলোর কারণে ভবিষ্যতে অনেক বড় দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আপনার মনে হয়তো একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এই ছোট ছোট ছিদ্র থেকে পেরিয়ে আসা পানি থেকে কিভাবে ভয়াবহ সুনামির সৃষ্টি হতে পারে। তাহলে জেনে নেওয়া যাক এই ফাটলের সাথে পানির সম্পর্ক। প্রশান্ত মহাসাগরীয় প্লেট এবং আমেরিকার মহাদেশীয় প্লেটের মধ্যে সম্পর্ক বোঝার জন্য জুয়ান ডে ফুকা প্লেট গুরুত্বপূর্ণ একটি টেকটনিক প্লেট জানতে হবে, যা উত্তর আমেরিকার পশ্চিম উপকূল বরাবর প্রশান্ত মহাসাগরীয় প্লেটের সঙ্গে সীমান্ত তৈরি করে। এই প্রশান্ত মহাসাগরীয় প্লেট, জুয়ান ডে ফুকা প্লেট এবং উত্তর আমেরিকার প্লেটগুলোর মধ্যে সম্পর্ক ভূতাত্ত্বিক গঠনের বিভিন্ন পরিবর্তন আনছে এবং একে অপরের উপর চাপ সৃষ্টি করছে। এই অঞ্চলগুলো মূলত সুনামি, ভূমিধস এবং ভূমিকম্পের জন্য কুখ্যাত। আপার মেন্টল এবং ক্রাস্টের মাঝের পানি টেকটনিক প্লেটের বাইরে আসার জন্য ধাক্কা দিতে থাকে। এই পানি মূলত ভূত্বকের ফাটল এবং ম্যান্টলের গভীরে টেকটনিক প্রক্রিয়ার মাধ্যমে নিচে সঞ্চিত হয়। এই পানি ও গ্যাসগুলো উচ্চ চাপ এবং তাপমাত্রায় ম্যান্টলের শিলাকে কিছুটা গলিত অবস্থায় রেখে প্লেটগুলোর গতিবিধিতে সাহায্য করে, যার ফলস্বরূপ আমরা সমুদ্রের তলদেশে এমন ফাটল দিয়ে আমরা গ্যাস এবং পানি বের হতে দেখি। কোনোভাবে যদি এই পানি পুরোপুরিভাবে শেষ হয়ে যায়, তাহলে দুই প্লেটের ঘর্ষণ বেড়ে যাবে। ফলে প্রতিদিন এইরকম ছোট ছোট ছিদ্র দিয়ে পানি বেরিয়ে আসার কারণে বিজ্ঞানীরা ধারণা করছেন খুব শীঘ্রই এখানে পানি শেষ হতে যাচ্ছে এবং এটি নয় মাত্রার ভূমিকম্প তৈরির জন্য যথেষ্ট। এরকমটি চলতে থাকলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যেই এই বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা সাঁইত্রিশ পার্সেন্ট এবং দু হাজার একশো সালের মধ্যে তা সাতানব্বই পার্সেন্ট, যা পৃথিবীর সবথেকে ভয়াবহ ভূমিকম্পে পরিণত হতে চলেছে।